আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সে কি বলে দেখো এর আরবি বাক্যটি হবে হুয়া ইশ কালাম শুফ এখানে হুয়া অর্থ এস অর্থ কি কালাম অর্থ কথা বলা সুফ অর্থ দেখ এস কালাম সুফ সে কি বলে তার মোবাইলে টাকা শেষ এর আরবি হবে হুয়া যাওয়াল ফুলুস খালাস এখানে হুয়া অর্থ তার জাওয়াল অর্থ মোবাইল ফুলুস অর্থ টাকা খালাস অর্থ শেষ হুয়া যাওয়াল ফুলুস খালাস তার মোবাইলে টাকা শেষ সে তার বন্ধুর সাথে কথা বলবে এর আরবি বাক্যটি হবে হুয়া কালাম হুয়া সাদি এখানে হুয়া অর্থ সে কালাম অর্থ কথা বলা অর্থ সাথে হুয়া সাদি অর্থ তার বন্ধু হুয়া কালাম হুয়া সাদি সে তার বন্ধুর সাথে কথা বলবে তোমার মোবাইলে টাকা আছে এর আরবি বাক্যটি হবে ইন্তা জাওয়াল ফুলুস মজুদ এখানে ইন্তা অর্থ তোমার জাওয়াল অর্থ মোবাইল মজুদ অর্থ আছে ফুলুস অর্থ টাকা ইনতা জাওয়াল ফুলুস মজুদ তোমার মোবাইলে টাকা আছে হ্যাঁ টাকা আছে এর আরবি বাক্যটি হবে আইয়ুয়া ফুলুস মজুদ এখানে আইয়ু অর্থ হ্যাঁ ফুলুস অর্থ টাকা মজুদ অর্থ আছে আইয়ুয়া ফুলুস মজুদ হ্যাঁ টাকা আছে তোমার সাথে আগুন আছে এর আরবি পাকটি হবে আছে নার অর্থ আগুন ইন্টার অর্থ তোমার সাথে। ফিনার তোমার সাথে আগুন আছে সে জানে না এর আরবি পাকটি হবে হুয়া মাফি মালুম এখানে হুয়া অর্থ সে মাফি অর্থ জানে না হুয়া মাফি মালুম সে জানে না এক্ষুনি একটু বৃষ্টি আসছে এর আরবি বাক্যটি হবে আলহিন সইয়া মাতা রিজি এখানে আলহিন অর্থ এখন সইয়া অর্থ একটু মাতার অর্থ বৃষ্টি ইজি অর্থ আসছে আলহিন সইয়া মাতা রিজি এখন একটু বৃষ্টি আসছে এখানে গরম নাই আজ এর আরবি বাক্যটি হবে মাফিহার হেনা আলিও এখানে মাফিহার অর্থ গরম নাই হেন অর্থ এখানে আলিউম অর্থ আজ মাফিহার হেনা আলিউম এখানে গরম নাই আজ তার সাথে আগুন নাই এর বাক্যটি হবে হুয়া সাওস মাফিনার এখানে হুয়া অর্থ তার সাওস অর্থ সাথে মাফিনার অর্থ আগুন নাই হুয়া মাফিনার তার সাথে আগুন নাই আমি বাহিরে কাজ করি এর আরবিটি হবে আনা সুগল বাড়রা এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা অর্থ বাহিরে আনা সুগল বাররা আমি বাহিরে কাজ করি সে বেশি কথা বলে এর আরবিটি হবে হুয়া গিরগির এখানে হুয়া অর্থ সে গিরগির অর্থ বেশি কথা বলা হুয়া গিরগির সে বেশি কথা বলে তোমার কি আগুন দরকার এর আরবি বাক্যটি হবে ইনতা নার আবগা এখানে ইনতা অর্থ তোমার নার অর্থ আগুন আবগা অর্থ দরকার ইনতা নার আবগা তোমার কি আগুন দরকার আজ অনেক গরম বন্ধু এর আরবি বাক্যটি হবে আলিউম হার জিয়াদাসারি এখানে আলিউম অর্থ আজ হার অর্থ গরম জিয়াদা অর্থ বেশি বা অনেক সাদিক অর্থ বন্ধু আলিউম হার জিয়াদ সাদিক আজ অনেক গরম বন্ধু আর বেশি কথা বলবে না এর আরবি বাক্যটি হবে তানি মারা মাফি এখানে তানি মারা অর্থ আর মাফি অর্থ বেশি কথা বলবে না তানি মারা মাফি আর বেশি কথা বলবে না কি করা বন্ধু এখানে এর আরবি বাকটি হবে এর সবি সাদি খেনা এখানে এস অর্থ কি সবি অর্থ করা সাদিক অর্থ বন্ধু হেনা অর্থ এখানে এর সবি সাদি খেনা কি করা বন্ধু এখানে বলছি আগুন আছে এর আরবি বাকটি হবে আনা কালাম ফিনার এখানে আনা অর্থ আমি কালাম অর্থ বলা ফি অর্থ আছে নার অর্থ আগুন আনা ফিনার আমি বলছি আগুন আছে সে নতুন সৌদি এসেছে এর আরবি বাক্যটি হবে হুয়া জেদিদ ইজ সৌদিয়া এখানে হুয়া অর্থ সে জেদিদ অর্থ নতুন ইজ অর্থ আসা হুয়া জেদিদ ইজ সৌদিয়া সে নতুন সৌদি এসেছে কাজ কখন শেষ হবে এর বাক্যটি হবে মিতা খালাস সুগল এখানে মিতা অর্থ কখন বা কবে খালাস অর্থ শেষ সুগল অর্থ কাজ মিতা খালাস সুগল কাজ কখন শেষ হবে রাত আটটায় কাজ শেষ হবে এর বাক্যটি হবে বিল্লেল তামানিয়া সুগল খালাস এখানে বিল্লেল অর্থ রাত তামানিয়া অর্থ আট সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ বিলাল তামানিয়া সুগল খালাস রাত আটটায় কাজ শেষ হবে না বন্ধু একটু ধৈর্য ধরো এর আরবি আরবিটি হবে লাস সাদিক সবর সইয়া এখানে লা অর্থ না সাদিক অর্থ বন্ধু সবর অর্থ ধৈর্য ধরা সইয়া অর্থ একটু লাস সাদিক সবর সইয়া না বন্ধু একটু ধৈর্য ধরো কাজ শেষে তুমি ঘুমাও এর আরবি বাক্যটি হবে সুগল খালাস ইনতানু এখানে সুগল খালাস অর্থ কাজ শেষে ইনতা অর্থ তুমি নুম অর্থ ঘুমাও সুগল খালাস ইন্তানুম কাজ শেষে তুমি ঘুমাও আমার ঘুম আসে না এর আরবি বাক্যটি হবে আনামাইজিনু এখানে আনা অর্থ আমার মাইজি অর্থ আসে না নুম অর্থ ঘুম আমার ঘুম আসে না এক পর ঘুমাবো এর বাক্যটি হবে অহেতাহ বাদিন নুম এখানে অহেদ অর্থ এক অর্থ ঘন্টা বাদিন অর্থ পর নুম অর্থ ঘুমানো অহেতাহ বাদিন নুম এক ঘন্টা পর ঘুমাবো কিন্তু একটু সমস্যা এর আরবি হবে লেকিন শয়া মুশকিলা এখানে লেকিন অর্থ কিন্তু শয়া অর্থ একটু মুশকিলা অর্থ সমস্যা লেকিন শয়া মুশকিলা কিন্তু একটু সমস্যা এখন আমার মন ভালো এর আরবি বাক্যটি হবে আলহিনানা গাল্প কয়েস এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমার গাল্প অর্থ মন কয়েস অর্থ ভালো আজিনানা গার্লফ কয়েজ এখন আমার মন ভালো এখন আমার বেতন আসেনি এর আরবি হবে লিসাম মাইজি আনা রাতিব এখানে লিছা অর্থ এখনো ইজি অর্থ আশা মাইজে অর্থ আসেনি আনা অর্থ আমার রাতিভ অর্থ বেতন লিসাম মাই জি এখন আমার বেতন আসেনি কারণ সাথে টাকা নাই এর আরবি বাক্যটি হবে আসেন ফুলুস মাফি সাওয়া এখানে আসেন অর্থ কারণ মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা অর্থ সাথে আসেন ফুলুস মাফি সাওয়া কারণ সাথে টাকা নাই এখন আমার মন ভালো নেই এর আরবি হবে আলহিনানা গাল্প মুজেন এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমার গাল্প অর্থ মন মোজেন অর্থ ভালো না আলহিনা না গালপ মোজেন এখন আমার মন ভালো নেই বন্ধু এখন তোমার মন কেমন আছে এর আরবি বাক্যটি হবে সারিক আলহিনিনতা গালফ কিফ এখানে সারিক অর্থ বন্ধু আলহিন অর্থ এখন ইনতা অর্থ তোমার গালব অর্থ মন কেফ অর্থ কেমন সারিক আলহিনিনতা গাল্ফ কিফ বন্ধু এখন তোমার মন কেমন আছে এখন আমি বেশি ক্ষুধার্থ এর আরবি হবে আলহিনানা জিয়াদা মুজুয়ান। এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি জিয়াদা অর্থ বেশি জোয়ান অর্থ ক্ষুধার্থ আলহিনানা জিয়াদা জুয়ান এখন আমি বেশি ক্ষুধার্থ